আমি আজকে সবার সামনে বলে দিতে চাই, আমি মামুনকে আমার লাইফে আর কখনো ফেরত আনবো না।
টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে রাজধানীর ক্যান্টনমেন্ট থানা পুলিশ। laila আক্তার ফারহাদ নামের এক নারীকে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে সোমবার রাতে কুমিল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, ধর্ষণের অভিযোগে মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় মামলা হয়েছে। কুমিল্লা পুলিশের সহযোগিতায় তাকে গ্রেফতার করে ঢাকায় আনা হয়েছে। এর আগে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় রোববার একটি মামলা করেন laila. মামলার অভিযোগে laila বলেন, প্রিন্স মামুনের সঙ্গে ৩ বছর আগে ফেসবুকের মাধ্যমে তার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করেন মামুন। লায়লাকে মামুন জানান, তার ঢাকায় থাকার মতো নিজের কোনো বাসা নেই। প্রেমের সম্পর্ক এবং বিয়ের কথা বলায় সরল মনে বিশ্বাস করে মামুনকে নিজের বাসায় থাকতে দেন laila. laila আরও বলেন, ২০২২ সালের ৭ জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় বসবাস করতে থাকে। ওই দিন থেকেই মামুন বাসায় লায়লার সঙ্গে একই কক্ষে থাকতে শুরু করেন। বিয়ের প্রলোভন দেখিয়ে লায়লার ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। লায়লার অভিযোগ, একাধিকবার বিয়ের বিষয় বললেও মামুন বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ ১৪ মার্চ মামুন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেন। পরে laila বিয়ের কথা বললে মামুন ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। মামুনের মা-বাবার সঙ্গে যোগাযোগ করলে তারাও তাকে গালিগালাজ করেন।
আচ্ছা, যেটা হয়েছে যে ফ্যামিলি ডিপেন্ডেন্ট অনেক আগে থেকেই, ও যখন থেকে ইনকাম করে তখন থেকেই ও যা ইনকাম হয় তার সবটুকু ইনকামই তার পরিবারে চলে যায়। মাঝখানে আমার সাথে পরিচয় হওয়ার সময় বেশ কিছু মাসে ও ইনকাম করে নাই, তখন আমি ওকে সাপোর্ট করেছিলাম। হ্যাঁ, এখন আমার সাপোর্ট এবং তার সাপোর্ট দুইটা মিলে তাদের কিন্তু এখন একটা ভালো এস্টাবলিশমেন্ট হয়েছে, তাদের একটা বাড়ি হয়েছে, পুকুর আছে, জমি জমা আছে, এবং সেখান থেকে তার ফ্যামিলি কিন্তু একটা ইনকাম আছে।